হ্যালো গাইস, আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিতে থাকছে হান্ডি বিফ রেসিপি। এইখানে আমি আধা কেজি গরুর মাংস আর কলিজা নিয়েছি হান্ডি বিফ রেসিপি করার জন্য। অনেকে বলতে পারেন যে আপনি মাটির হাঁড়িতে না করে স্টিলের হাঁড়িতে কেন করেছেন। ফার্স্ট টাইম করে দেখলাম যে কেমন হয়। এইখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তিন চারটা, তারপরে কয়েকটা আস্ত রসুনের কোয়া দিয়েছি, এলাচ, তেজপাতা, দারচিনি, শুকনো মরিচ দুইটা কেটে দিয়েছি, কাঁচামরিচ আস্ত দিয়েছি তিন চারটা। দিয়ে এখন এইখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, খাঁটি সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আমি হচ্ছে দশ মিনিট রেস্টে রেখে দিব মাংসটাকে। দশ মিনিট পরে এই যে দেখুন মাংসটার কালার। এখন আমি যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িটা নিয়ে নিলাম। হাঁড়িতে এখন মাংসগুলো দিয়ে দিব। আমি বেশি পানি দিব না, পরিমাণ মতো অল্প পানি দিয়ে হচ্ছে আমি ঢাকনাটাকে লাগিয়ে দিব। কয়েকটা আস্ত রসুনের কোয়াও দিয়েছি, এতে টেস্ট আসে অন্যরকম। এলাচও দারচিনিও দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খাঁটি সরিষার তেলে আজকে হান্ডি বিফটা হবে। এখন আমি হচ্ছে একটা বাটিতে আটা নিয়েছি, নিয়ে পানি দিয়ে ভালোভাবে আটাটাকে তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে একটা স্টিলের হাঁড়িতে আর হচ্ছে একটা সিলভারের ঢাকনা দিয়ে ভালোভাবে চারপাশে আটা দিয়ে ই করে দিলাম, যাতে ভিতর থেকে কোনো হাওয়া বের হতে না পারে। এই যে দেখুন আমার হান্ডি বিফটা হয়ে গিয়েছে, কতটা সুন্দর কালারফুল হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। এখন আমি পরিবেশন করে দিব। এই যে দেখছেন, একে একে আমি বাটিতে উঠিয়ে নিলাম। কালারটাও জোশ জোস এসেছে। যাই হোক, খেতে অনেক মজা হয়েছে। আশা করি আপনারা যদি এইভাবে বাসায় ট্রাই করেন, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আজকের মেনুতে আরও অনেক কিছুই ছিল রান্না, অন্য একটা ভিডিও দেখিয়ে দিব। ডিম ভুনা ছিল, ডিমের কোরমা ছিল, আর হচ্ছে খিচুড়ি ভাত, তিন রকমের ডাউল দিয়ে খিচুড়ি, আর শসা, লেবু, পেঁয়াজ ছিল সালাদ। এই যে সম্পূর্ণ খাবার টেবিলে সাজিয়ে রেখেছি। আর সাথে ছিল হচ্ছে পায়েস, পায়েসটাও দুর্দান্ত স্বাদ হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।